হ্যাঁ, লাইটটা হচ্ছে একেবারে নতুন, এটা অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। এর মধ্যে একটু, ঠিক আছে, একটু বড়, এটা আপনার এক গিব্বাতে একটু বড় আছে। লাইটে থেকে মোবাইল চার্জ হচ্ছে, হ্যাঁ, এই যে লাইটে থেকে মোবাইল চার্জ হচ্ছে। চল্লিশ ওয়াটের একটি লাইট দেওয়া আছে, চল্লিশ ওয়াটের একটি হচ্ছে আপনার জাপান টেকনোলজি একটি লাইট, বাইরে কোনো দাগ। এই যে আলোটা, হ্যাঁ, আমি বরাবরের মতো দেখাইলাম, এটা তিনটা মোডে আপার ডিপার হবে। হ্যাঁ, এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ Yusuf, Insafe ইলেকট্রনিক্স থেকে আপনাদের জন্য চাওয়া পাওয়ার একটি লাইট নিয়ে আসলাম। বিসমিল্লাহ বলে যে প্রথমে আলোটা দেখাই, দেখেন বিসমিল্লাহ, এই দেখেন লাইটটা একেবারে নতুন আসছে। হ্যাঁ, লাইটটা হচ্ছে একেবারে নতুন, এটা অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। লাইটটা যদি আমি একটু দেখাই, দেখেন এদের লাইটটা কত সুন্দর। হ্যাঁ, লাইটটা হচ্ছে আপনার বড় বডির মধ্যে একটু, ঠিক আছে, একটু বড়, এটা আপনার এক গিব্বাতে একটু বড় আছে, কিন্তু আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। হ্যাঁ, লাইটের থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। আমি যদি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার লাইটের থেকে মোবাইল চার্জ হবে। হ্যাঁ, এই যে লাইটটা থুইলাম, লাইটের থেকে এখন মোবাইল চার্জ হবে। বিসমিল্লাহ, এই যে লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে। হ্যাঁ, এই যে লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে। লাইটটা আপনারা পাঁচ ছয় সাত ঘন্টা মাছ ধরতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, খুব ভালো কোয়ালিটির একটি লাইট। এটার প্যাকেটটা হবে আপনার এমন, হ্যাঁ, এটা আপনার টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। চল্লিশ ওয়াটের একটি লাইট দেওয়া আছে, চল্লিশ ওয়াটের একটি এলইডি বাল্ব পাবেন। আপনার পঁচিশশো লুমেন্স দূরে যাবে, অর্থাৎ আড়াই কিলো, হ্যাঁ, পঁচিশশো লুমেন্স আড়াই কিলো দূরে যাবে। দশ হাজার এমএজ একটি বিগ ব্যাটারি পাবেন, চল্লিশ ওয়াটের একটি এলইডি বাল্ব পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাপান টেকনোলজি একটি লাইট। যারা চাচ্ছিলেন অনেক ভালোর মধ্যে, ঠিক আছে, ভালো মানের একটি লাইট, অনেক লং টাইম মাছ ধরবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে এটা। হ্যাঁ, লাইটের আলোটা দেখেন একেবারে নিখুঁত। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে, এটা যদি আপনার মাছ ধরতে যান তাহলে আলোটা দেখবেন একবারে ছোট করে পড়বে। হ্যাঁ, এই যে দেখেন একেবারে ডাইনে বায়ে কোনো দাগ নাই, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে আলোটা ডাইনে বায়ে কোনো দাগ পাবেন না, যা আছে ফুল ক্লিন। হ্যাঁ, যেখানে মারবেন মাছ ধরার জন্য ডাইরেক্ট পানির মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ, আর এটা যদি আপনার জুম আউট করে বড় করেন, এই দেখেন আলোটা হালকা লালচে আলো, যারা চাচ্ছিলেন যে মাছ ধরবেন লালচে আলো যাদের জন্য খুব কোয়ালিটিফুল একটি লাইট। লাইটের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, আমি দেখুন ব্যাটারিটা একটু দেখাই, এই দেখেন দশ হাজার এমএজ এর একটি বিগ ব্যাটারি, দশ হাজার এমএজ একটি লিনিয়ন লিনিয়ন ব্যাটারি পাবেন আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। হ্যাঁ, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ম্যাক্সন একটি লাইট, মেড ইন জাপান। হ্যাঁ, তো আপনার এই লাইটটা যারা নেবেন ইনশাআল্লাহ কম প্রাইসে দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার টু ইয়ার্স ওয়ারেন্টি আছে, এটা আজকে দিব মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, hundred percent made in Japan. দেখেন লাইটটা কত সুন্দর। আমি যদি এই যে আলোটা, হ্যাঁ, আমি বরাবরের মতো দেখাইলাম, এটা তিনটা মোডে আপার ডিপার হবে। হ্যাঁ, এই আপার ডিপার হবে, খুব কোয়ালিটিফুল লাইট। আর মডেলটা তো দেখাইলাম ইনশাআল্লাহ। মডেল হবে আপনার, এই যে মডেলটা আমি বলে দিই, হ্যাঁ, M X seven zero five, M X seven zero five screenshot দিয়ে পাঠাবেন অবশ্যই অবশ্যই, খুব ভালো কোয়ালিটির মানের চল্লিশ ওয়াট একটি লাইট, পঁচিশশো লুমেন জুড়ে যাবে, আড়াই কিলো, দশ হাজার এমএজ বিগ ব্যাটারি। তো যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।